সাবধান, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব। এই কথাটা ভয়ানক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই হিংসা মানুষের সমস্ত নেক আমলকে, নেকিকে এভাবে খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে, যেভাবে শুকনো লাকড়ির মধ্যে আগুন লাগাইলে নিমিষেই শুকনো আগুন জ্বলে পড়ে ছাই হয়ে যায়। আল্লাহ নবী বলেন, হিংসা মানুষের বাকি সমস্ত নেক আমলকে এভাবে শেষ করে ফেলে। তাইলে বিষয়টা যদি শুধু যেটা করছি এটার গুনাহ হইতো, তাইলেও তো একটা কথা ছিল, কিন্তু এইটা তো আমার বাকি নেক আমল সবগুলোকে কি করে দিল? নষ্ট করে দিল। তাইলে এখন বাহ্যিক হাত পাও চোখ দিয়া যে গুনাহ করে, কারো কোনো কিছু অন্যায়ভাবে নিয়ে নিল হাত দিয়ে, তো এটা গুনাহ, কিন্তু এটা এটার গুনাহ, কিন্তু অন্য নেক আমল আছে তার। কিন্তু হিংসা করলো দিল দিয়া, তো এটা শুধু হিংসার গুনাহ লেখা হবে এটা না, বরং এটা তার বাকি নেক আমলগুলোকেও খেয়ে ফেলবে, নষ্ট করে ফেলবে, বরবাদ করে ফেলবে। এই জন্য বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের যেই রোগ মানে গুনাহ, এগুলোর থেকে যেরকম বিরত থাকা, তার চাইতে একশো গুণ, হাজার গুণ, লক্ষ গুণ অন্তরের মধ্যে যেই রোগ, তার থেকে বিরত থাকা, তার থেকে বিরত থাকা। এজন্য আমরা এই ইসলাহি মাহফিল ব্যক্তিগতভাবে আপনারা জানেন, দেবিদ্বার এই দারুল উলুম মাদ্রাসায় প্রতি বছর মধ্যমাকৃতিতে বাহিরে একটা বার্ষিক মাহফিল হয়। আমিও আলহামদুলিল্লাহ বশির ব্যক্তিগতভাবে যেহেতু আমারে অনেক মহব্বত করে, এই সুবাদে সবসময় আমাদের সাথে থাকে, ফলে বিগত কয়েক বছর ধরেই আমরা এই বার্ষিক মাহফিলে আসার চেষ্টা করি এবং এসেছি আলহামদুলিল্লাহ। এরপরেও পৃথকভাবে আলাদাভাবে আবার আজকের এই ছোট্ট ইসলাহি মজলিস, তাহলে এটার আর কি দরকার? এটা কি?
তো এটা হলো মূলত মানুষের অন্তর রোগের যে চিকিৎসা। আমাদের অন্তরের ভিতরে, দিলের ভিতরে বিধ্বংসী জীবন, বিধ্বংসী আখেরাত, বিধ্বংসী সমস্ত আমল বিনষ্টকারী অনেক মন্দ স্বভাব আছে। এই মন্দ স্বভাবগুলোর ইসলাহ সংশোধন করার জন্য একটি আলাদা প্রোগ্রাম, আলাদা মজলিস, আলাদা একটা ফিকিরের নাম ইসলাহি মজলিস। এই জন্য ইসলাহে মানে সংশোধন করা। তো কি সংশোধন করা? কি বিল্ডিং ঠিক করা, না ফ্রিজ নষ্ট হয়ে গেছে এটা ঠিক করা, না চেয়ার ভাঙ্গিয়া গেছে এটা ঠিক করা? সংশোধন করা মানে একটা কিছু তো ঠিক করা। তো এই ঠিক করাটা এগুলো না, বরং আত্মসংশোধন করা, দিল সংশোধন করা, কলিজা সংশোধন করা, কলব সংশোধন করা, কলব সংশোধন, ইসলাহে কলব, ইসলাহে নফস, এটাই আত্মশুদ্ধি, এটাই ইসলাহি মাহফিলের মূল মর্ম, মূল ফিকির। আমাদের সমাজের অনেক মানুষ, আমরা, আমিও আপনিও, অসংখ্য মন্দ স্বভাব আমাদের ভেতরে আছে, অন্তরের রোগ, কিন্তু আমরা এগুলারে পাত্তাও দেই না, তেমন কিছু মনেও করি না, কিন্তু এটা বহুত বড় ক্ষতিকারক, বহুত বড় ক্ষতিকারক, বহুত বড় ক্ষতিকারক। আমাদের মধ্যে গীবতের স্বভাব, তাহলে এটা আমাদের একটা আভ্যন্তরীণ রোগ, যে অপরের কল্যাণ, অপরের যেই কোনো ভালো আমরা সহ্য করতে পারি না, ফলে আমরা তার বদনাম ছড়াইতে থাকি। তাহলে আমার মধ্যে তো এই মানসিকতাটা চেঞ্জ হওয়া উচিত। আমি যদি অপরের কল্যাণই না ভাবি, তো এটা কেমন আখলাক হইল, কেমন গুণ হইল? যে এরকম অসংখ্য মন্দ স্বভাব আমাদের দিলের মধ্যে আছে, এগুলোকে দূর করার মেহনত হলো এই ইসলাহি মেহনত, খানকাহি মেহনত, আউলিয়ায়ে কেরামের মেহনত, পীর বুজুর্গদের মেহনত। এটা ইদানিংকালে যত বেশি আমরা বস্তুবাদী হয়ে যাচ্ছি, মোবাইল, আধুনিকতা, ঢং ঢুং, রং ঢং, চাকচিক্য, হ্যাঁ, ওই দিন আমি একজনের, এমনি বোঝানোর জন্য বলতেছি, একজনের বক্তব্য শুনছি আমি মোবাইলে, আমার দেখাইলো, উনি একটা প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে কোরআন সুন্নার জ্ঞানে জ্ঞানী করবে, ইসলামিক স্কুল কি যেন নাম, এটা উনি এইটার উপরে এই প্রিন্সিপাল বা প্রতিষ্ঠাতা যিনি, উনি প্রায় তিরিশ মিনিটের কম হবে না উনি এটা বুঝাইছে আর কি, যে বাচ্চাদেরকে কোরআন সুন্নার আলোকে আলোকিত করবে ইসলাম স্কুলের পরেও। এখন আমি ওনার এই বক্তব্যটা শুনছি পুরাটা মনোযোগ দিয়ে, একেবারে পুরাটা। এখন আমি খুব খেয়াল করছি, তাকাইয়া শুনছি, লক্ষ্য করলাম যে চল্লিশ মিনিট উনি বক্তব্য দিল, প্রতিটা লাইনের মধ্যে, প্রত্যেক লাইন কথার মধ্যে উনি তিনটা চারটা করে ইংরেজি শব্দই বলছে, কিন্তু চল্লিশ মিনিটে ওনার মুখ দিয়া একটা কোরআন শরীফের আয়াত কিংবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমি শুনি নাই। উনি আর বাচ্চা করে কোরআন সুন্নাহর জ্ঞানে জ্ঞানী করবে। তা আপনি যে শুধু ইংরেজি কইলেন, আপনি কি বুঝাইতে চাইলেন? আমরা বোকা মানুষ, হ্যাঁ আমরা বোকা মানুষ। আপনি ধর্মীয় জ্ঞানে পারদর্শী করবেন এরকম। এই জন্য বললাম আমাদের এই ফিকিরটা ইসলাহি মজলিস, ইসলাহি ফিকির, মূলত এটা একটা ফিকির, এটা একটা আবহমান কালের মেহনত। এদেশে পীর বলেন, বুজুর্গ বলেন, আউলিয়া বলেন, আল্লাহর নেক বান্দা মুত্তাকিরা বলেন, যুগ যুগ ধরে যা করছে তা ভিন্ন কিছু না, বরং কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যে পাঠিয়েছেন, এই পৃথিবীতে কেন পাঠাইছেন, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনে চারবার উল্লেখ করছে। কোরআনুল কারীমের চারটি আয়াতের মধ্যে সূরায়ে বাকারাতে দুইবার, সূরায়ে আলে ইমরানে একবার, সূরায়ে জুমা একটা সূরা আছে এটাতে একবার, এই মোট চারবার আল্লাহ বলছে কেন নবীকে পাঠাইলেন এই পৃথিবীতে। এই চারবারই আল্লাহ তাআলা বলছে তিন উদ্দেশ্যে। কয় উদ্দেশ্যে? এক নাম্বার, এই কোরআনুল কারীমের তেলাওয়াতের জন্য, ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এক নম্বর উদ্দেশ্য কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত। উম্মতের প্রত্যেকটা সদস্য, মুসলমানের প্রত্যেক সদস্য, ইমানদারের প্রতিটা সদস্য। ওই দোস্ত এখানে কথা বলো না, ওই ভাই, এই নওজোয়ান, এটা মসজিদ, ব্যক্তিগত কথা বলো না।
নিজস্ব কথা থাকলে বাইরে যাও। তো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, প্রতিটা মোমেন, প্রতিটা ইমানদার আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, কোরআন শিখবে, বিশুদ্ধ কোরআন উচ্চারণ করবে। আপনি একটা ভাবেন তো, যদি দুই লাখ সাহাবি থাকে, কথার কথা দেড় লাখ সাহাবি ছিল মনে করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এর মধ্যে আপনার কি মনে হয় কয় পার্সেন্ট কোরআন শরীফ শুদ্ধ পড়তে পারতেন? কয় পার্সেন্ট? একশো পার্সেন্ট। কথা বলেন না, কয় পার্সেন্ট? একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। তাহলে একজন মুসলমান, একজন মোমেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মত, অথচ আল্লাহর কোরআন সে পড়তে পারে না, এটা কল্পনাই করা যায় না, এটা হতেই পারে না, হতেই পারে না। এ উম্মতে মুহাম্মাদির অন্তর্ভুক্ত ইমানদার হতেই পারে না। এ তার নবীকে চিনেই না, তার সাথে তার নবীর কোনো সম্পর্ক নাই, দুনিয়ার অন্য কারো সম্পর্ক আছে। এই মিথ্যা দাবিদার যদি হাজার কোটি বার চিৎকার করে বলে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনি, মহব্বত করি, ভালোবাসি, এ মিথ্যা দাবি, মিথ্যা দাবি, মিথ্যা দাবি, এটা ধোকা, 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 এটা ধোকা। কারণ তিনি এক নম্বর পৃথিবীতে আসছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এবং তিনি তেইশ বছর কোরআন উচ্চারণ করে করে উম্মতকে ডাকছেন। তেইশ বছর আল্লাহ ওনার কাছে কোরআন নাজিল করছে। কোরআনবিহীন কোনো মাস যায় নাই, কোরআনবিহীন কোনো সপ্তাহ যায় নাই, কোরআনবিহীন কোনো দিন কাটে নাই। হুম আমরা বুঝে নিছি যে আমাদের মধ্যে দুইটা দল হবে, একদল হুজুর হবে মাদ্রাসায়, ওনারা কোরআন শরীফ শুদ্ধ পড়বে, আরেক দল হবে জেনারেল শিক্ষিত, স্কুল কলেজে পড়বে, ওনাদের ইংরেজি উচ্চারণ শুদ্ধ হবে, বাংলা উচ্চারণ শুদ্ধ হবে, শুধু কোরআন অশুদ্ধ হবে। এবং এটা কোনো দোষণীয় না, এটা কোনো আপত্তি করার মতো কোনো বিষয় না, যেহেতু তারা জেনারেল শিক্ষিত, এটা কোনো আপত্তির কোনো বিষয় না, এটা কোনো দোষণীয় না। বলেন, এটা কোনো মেনে নেওয়ার মতো বিষয় যে হুজুর আমরা ভাগাভাগি করে নিছি, আপনারা কোরআন শরীফ শুদ্ধ পড়তে পারেন, আমরা ইংরেজি শুদ্ধ বলতে পারি, এই যে ফিফটি ফিফটি অর্ধেক অর্ধেক করে নিলাম, এমন সুযোগ আছে কি আসলে বলেন? তাইলে এই জন্য এক নম্বর এটা।
এটা আমরা হাজারবার লক্ষবার বলছি এবং বলতেই থাকতেছি যে মুসলমান কোরআন শরীফ শুদ্ধ করতে হবে, মুসলমান মাত্রই আল্লাহর কোরআন পড়তে হবে, মুসলমান মাত্রই আল্লাহর কোরআন জানতে হবে। শিক্ষিত না অশিক্ষিত, মূর্খ মানুষ না, এগুলো কোনো কথা না। কোন লোক মূর্খ মানে কি? সে মানে বাংলা অঙ্ক ইংরেজি বা স্কুলের সরু সরে এক অ খ এগুলা না পারে না, নিয়ম মাফিক লিখতে পারে না, নিয়ম মাফিক পড়তে পারে না, মানে কথা কি বন্ধ আছে নিয়ে, দুনিয়া ভোগ করা কি বন্ধ আছে নি? তাইলে তাহলে কোনো ব্যক্তি মূর্খতার অজুহাত দিয়ে আল্লাহর কোরআন পড়তে পারে না, এই সুযোগ নেই। আপনি স্কুলে প্রাইমারিতেও যদি না পড়েন, আপনার জন্য আল্লাহর কোরআন শুদ্ধ করা বাধ্যতামূলক এবং সহজ এবং সম্ভব। সম্ভব, সর্বযুগেই সম্ভব, বুড়াকালেও সম্ভব। বয়স যদি নয়শো বছরও হয় তাইলেও সম্ভব, বয়স যদি নয় বছরও হয় তাইলেও সম্ভব, সম্ভব। দুই নাম্বার হলো ওয়ুজাক্কিহিম, এটা বলার জন্য মূলত পড়ছি। ওয়ুজাক্কিহিম, আল্লাহ বলছেন আমার বন্ধুকে এই পৃথিবীতে পাঠানোর দ্বিতীয় উদ্দেশ্য হলো, চারবার বলছে কথা, দ্বিতীয় উদ্দেশ্য হলো আমার বান্দাদের ভেতর অন্তরাত্মা, কলব, দিল, নফস, ভেতরের সত্তাটা তাজকিয়া করবে, পবিত্র করবে, পবিত্র করবে ভেতরের সত্তাটা। ওয়ুজাক্কিহিম, ওয়ুজাক্কিহিম। তিন নাম্বার হলো ওয়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কোরআন এবং সুন্নাহর তালিম দেবে, মানে বাস্তব প্রশিক্ষণ দেবে, বাস্তব শিখায় দিবে। কোরআনের এই কথা এভাবে মানো, এটা এভাবে মানো, এটা এভাবে করো, এটাকে বলে রুকু, এটাকে বলে সেজদা। এভাবে প্রত্যেকটা জিনিসকে ইঞ্চি ইঞ্চি বুঝায় দেওয়া। বাম পায়ে বাথরুমে ঢুকো, ডান পায়ে বের হও, হ্যাঁ ডান পায়ে মসজিদে ঢুকো, বাম পায়ে বের হও, ডান দিকে কাত হয়ে ঘুমাও। এইভাবে মনে করেন একেবারে জীবনের সব কিছু নড়া চড়া উঠা বসা কোরআন সুন্নার আলোকে আল্লাহ পাকের মর্জি মতে শিখায়া দেওয়া, তালিম দিয়ে দেওয়া, প্রশিক্ষণ দিয়ে দেওয়া, প্র্যাকটিক্যাল বুঝাইয়া দেওয়া। আল্লাহ বলেন এই উদ্দেশ্যে আমি আমার রসুলকে পাঠিয়েছি। তো কয়টা হইল? কথা বলেন না। একটা হলো মুতলাক, সাধারণভাবে কোরআন তেলাওয়াত বিশুদ্ধ করা, বিশুদ্ধ তেলাওয়াত করতে থাকা। দুই নম্বর অন্তর পবিত্র করা। তিন নম্বর কোরআন সুন্নার আলোকে জীবন গঠন করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, এই তিনটি বিহীন যে মানুষের জীবন, সে লাফি দলালিম মুবিন, সে স্পষ্ট পথভ্রষ্ট, সে গুমরা, সে পথ হারা। সে মূলত পথ খুঁজে পায় নাই, পথ হারায় ফেলছে। যে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে না সে গুমরা। যে তার অন্তরকে পবিত্র করার চেষ্টা করে না সে পথ হারা। যে কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠনের চেষ্টা করে না সে পথ হারা। পথ হারা তো কি পথ হারা? বাজারের পথ না, ব্যবসার পথ না, আখিরাতের, জান্নাতের পথ। দুনিয়া মিলবে, আখিরাত মিলবে না। ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আল্লাহ বলেন আখিরাতে কোনো অংশ হবে না। তো এখন এই মাঝখানের যেটা ওয়ুযাক্কিহিম, তাহলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পৃথিবীতে প্রেরণ করা, এর মধ্যেই অন্যতম উদ্দেশ্য হইল অন্তর পবিত্র করা। এটাই ইসলাহি মাহফিল, এটাই ইসলাহে নফস, এটাই আত্মশুদ্ধি, এটাই আত্মসংশোধন, এটাই তাজকিয়া। এই যেটা ওয়ুযাক্কিহিমের অর্থ। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তার জামানায় অন্তর বিশুদ্ধ করার মেহনত চলমান ছিল। একটা যে কয়েকজন মনোযোগ দিয়ে শুনতেছেন আপনাদেরকে বলি, একটা বিখ্যাত হাদিস আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন জিব্রাইল আলাইহিস সালাম এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে কয়েকটা প্রশ্ন করছিলেন। এই প্রশ্নটা, এই হাদিসটা, হাদিসে জিব্রাইল বলে এটারে, এটা বিখ্যাত হাদিস। আমাদের মাদ্রাসায় পড়ার জীবনে সব তালেবে এলেম এটা জানে, এটা একটা সুপ্রসিদ্ধ হাদিস, সব কিতাবে আছে। তো ওই কিতাবের মধ্যে আছে যে জিব্রাইল মানুষের আকৃতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সাহাবায়ে কেরামের উপস্থিতিতে একদম নবীজির হাঁটু বরাবর সামনে মুখোমুখি বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম প্রশ্ন করছিল, মাল ইসলাম, হে আল্লাহর নবী, ইসলাম কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, বছর শেষে হিসাব করে যাকাত প্রদান করা, রমজান মাসে রোজা রাখা, সামর্থ্য হলে হজ করা, ইসলাম।
তিনি বললেন, সাদ্দাক্তা, আপনি সঠিক বলেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা অবাক হচ্ছিলাম, লোকটা নিজেই প্রশ্ন করছে, আবার সেই বলতেছে সঠিক বলেছেন। তাই আমরা বুঝতেছিলাম যে এই লোকটা ভিন্ন কেউ, নাহলে এটা তো সিস্টেম হইতে পারে না যে জানতে চাচ্ছে তাকে উত্তর বলার পরে আবার সে বলতেছে সঠিক বলেছে, তো তো বোঝা গেল সে আগের থেকেই জানে। এবার তিনি জিজ্ঞেস করলেন, মাল ঈমান, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈমান কি? ছেলেরা কথা বলো না, কথা বলো না। আ দোস্ত, বসে থাকাটা যেন এক প্যাকেট খিচুড়ির লেগে না হয়, এত বড় অসভ্য হইও না মুসলমানের বাচ্চা, এত বড় অসভ্য নির্লজ্জ বেহায়া হইও না। বসে থাকা যেন এই কারণে না হয় যে শুনছি এক প্যাকেট খিচুড়ি দিব। আফসুস, অনেক ছেলের চেহারা দেখলে বোঝা যায় এমন শক্ত নাফরমান জানোয়ার একটা সেজদা দেয় না, খোঁজে একটা জিলাপি দিব না, একটা সেজদা দেয়। এত বেহায়া, এত নির্লজ্জ, বেশরম, আফসুস। প্রয়োজনে রাতের তিনটা পর্যন্ত সজাগ থাকবে এক প্লেট খিচুড়ি লেগে, কিন্তু নামাজ পড়বে, সেজদা দিবে। কি পরিমাণ নিকৃষ্ট জীবন যদি শুধু এতটুকুই হয় যে খানা, এরপরে বাথরুম, খালাস, এতটুকুর নাম মোহ। আমার খুব মায়া লাগে এগুলা ছেলেদের দিকে, এতে কি পোলা পায়নি এগুলা, কারণ আমার জিন্দিগিটাই তো ওয়াজ। এ খিচুড়ির জন্য ঘুরে বাইরে বাইরে ঘুরে, নামাজের টাইম হইছে, এশার নামাজের মনে করেন বিরতি দিছে, শয়তানের মতো সরে গেছে আসতে, আবার ঘুরে খিচুড়িটা কখন? আফসুস, হায় মুসলমানের সন্তান এভাবে আল্লাহকে ভুলে গেল, এভাবে আল্লাহকে ভুলে গেল। মা বাবাই বা কি শিখাইলো, মা বাবারই বা কি অর্জন হইল? আপন সন্তান চোখের সামনে আল্লাহই চিনে না, এই মা বাবা শিখাইলই কি, জানাইলই কি, এই মা বাবার জীবনের অর্জনটাই কি?
অর্জনটাই কি? ইনসাফ করে ভাবে, এটা ভাবা উচিত আমাদের। আমরা আমাদের সন্তানকে কি শিখালাম? আহা, আমি আমার সন্তানকে আল্লাহই চিনাইতে পারলাম না, আমি আমার সন্তানের কপাল আল্লাহর জন্য সেজদা দেওয়াইতে পারলাম না। কি পরিমাণ গাঁটতেরা, কত বড় গাদ্দার, কত বড় ঘাটতেরা জানোয়ার, যে যে তার কপাল এত বড় ঘাউরা, আমি আল্লাহকে সেজদা দেব না, যিনি আমাকে সব খাওয়ায় আমি তারে দেব না, যিনি আমারে চব্বিশ ঘন্টা লালন পালন করে আমি তাকে সেজদা দেব। হুজুর তোর আব্বাও যদি কয় দিতাম না, দেব না, তোর বাপও যদি। এত শক্তভাবে মুসলমানের ঘরে মুসলমানের সন্তান আল্লাহ ভুলে যাওয়া, এটা ওই ফ্যামিলির জন্য আফসুস ছাড়া, ওই পিতা মাতার দুর্ভাগ্য ছাড়া আর কিছু। ব্যর্থ ওই মা বাপ যাদের চোখের সামনে তাদের সন্তান মালিক ভুলে গেছে, আল্লাহ ভুলে গেছে, ওদের জীবনের কোনো অর্জন নাই। খাট পালং আর সোফা এগুলো কোনো অর্জন, এগুলো ঠিক করন লাগে কয়দিন পর। পৃথিবীর সর্বাধুনিক কাঠ দিয়েও যদি সোফা বানায়, বছর দুই এক এর মধ্যেই বার্নিশ উঠা যায়, একখান দিয়ে না একখান দিয়া ডিস্টার্ব হয়ই হয়। তো কাজে এগুলো স্থায়ী হবে না, কিন্তু সেজদা স্থায়ী, আল্লাহর কোরআন স্থায়ী। আল্লাহ আমাদের ছেলেদেরকে বুঝ দান, বুঝ দান। অনেক ছেলে, এই আপনার জুমার দিনও আছে অনেক ছেলে এক মিনিট হুজুরের কথা শোনেন। অনেক ছেলে আছে এমন শক্ত বেয়াদব যে পুরাটা সময় এক মিনিট সে ইমাম সাহেব যে বয়ান করতেছে নাফরমানে শুনবে না যে শুনবেই, কারণ তার কলিজার ভিতরেও এটা নাই যে আল্লাহর কথার মধ্যে কিছু আমার জন্য আছে। আমার হলো মোবাইল, আমার হলো তাংফাং, আমার হলো বন্ধু বান্ধবদের আড্ডা, আমার হলো চুলের ফ্যাশন, আমার হলো ঠেঙ্গাল গিয়া মুতালাম। কাজে আমি শিখবো কি কোরআন থেকে? আমার আমি এগুলো দিয়ে করব কি? আফসুস। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আরে জিব্রাইল ওনাকে জিজ্ঞেস করলেন মাল ঈমান, দ্বিতীয় প্রশ্ন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আল্লাহর প্রতি ঈমান আনা, ফেরেশতাদের প্রতি ঈমান আনা, আল্লাহর আসমানি কিতাবের প্রতি ঈমান আনা, সমস্ত রসুলগণের উপরে ঈমান আনা, আখিরাত দিবসের প্রতি ঈমান আনা, তাকদীরের ভালো মন্দের উপরে ঈমান আনা, এটা ঈমান। এখন দেখেন, এক মানুষের জীবনের মোটা দাগের মৌলিক জিনিস এই দুইটাই, একটা হলো ঈমান আর একটা হলো ইসলাম। তো নবীজি তো এটা বলেই দিছে, একটা হলো অন্তরের কিছু বিশ্বাস আর একটা হলো বাহ্যিক কিছু কর্মের আমল। কিন্তু এরপরে তিন নম্বরে জিব্রাইল আরেকটা প্রশ্ন করছে, মাল ইহসান, ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি? নবীজি বলছেন, এই ইসলামের সমস্ত বন্দিগি, সমস্ত ইবাদত, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এভাবে আল্লাহর ইবাদত করা, এভাবে নামাজ, এভাবে রোজা, এভাবে যাকাত, এভাবে হজ, এভাবে রুকু, এভাবে সেজদা, এভাবে জিকির, এভাবে তেলাওয়াত, এভাবে আল্লাহর বন্দিগি করা, যেন তুমি সরাসরি আল্লাহকে দেখছ। যদি এতটুকু নাও পারো, কমপক্ষে এতটুকু তোমার কলিজার ভিতরে একদম মজবুত করে বসা আছে যে আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছে। আমার রুকু আল্লাহ দেখতেছেন, আমার সেজদা আল্লাহ দেখতেছেন, আমার রাত আল্লাহ দেখতেছেন, আমার দিন আল্লাহ দেখতেছেন, আমার হাসি আল্লাহ দেখতেছেন, আমার কান্না আল্লাহ দেখতেছেন, আমার মোবাইলের ছবি দেখা আল্লাহ দেখতেছেন, আমার নারীর উলঙ্গ ছবি দেখা আল্লাহ দেখতেছেন, আমার সাদাকা আল্লাহ দেখতেছেন, আমার জিকির আল্লাহ দেখতেছেন, আমার তাহাজ্জুদ আল্লাহ দেখতেছেন। কমপক্ষে এতটুকু হবে, এর নিচে কোনো স্তর নাই। আমিও আল্লাহকে দেখতেছি না, আবার আমার অন্তরে এ কথাও নাই যে আল্লাহ আমাকে দেখতেছে, কোনোটাই নাই। এটা ঈমানও হয় না, ইসলামও হয় না। তাহলে আমি ভাবি, আপনি ভাবেন, আমরা প্রত্যেকেই এখানে যারা বসছি আমরা দিল থেকে ভাবি ভাইয়া, অথবা কমপক্ষে যে কয়জন ছেলে বাবা, কয়েকটা ছেলে তো মাশাআল্লাহ তোমরা মনোযোগ দিয়ে শুনতেছ, তোমরাই বলো বাপ তোমার জীবনটা এমন হলো কিনা কখনো, যার যেটুকু হায়াত, যে আমি আল্লাহকে দেখছি, অথবা কমপক্ষে তিনি আমাকে দেখছে। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, রব্বুল আলামিন বলে, জানো কি বান্দা, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি।